আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়েল পাখির মাংস রান্না করব। তোমাদের ভাইয়া বাজার থেকে দুই জোড়া কোয়েল পাখি নিয়ে এসেছে। প্রথমে একটি কড়াই নেব, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দেব। তারপর বেটে রাখা মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা, দুইটা তেজপাতা দিয়ে আমি ভালোভাবে মশলাগুলো নেড়েচেড়ে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়েল পাখির মাংসগুলা। মাংসগুলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর আবারও
কিছুক্ষণ রান্না করব।
তারপর আমি এর মধ্যে বেটে রাখা গরম মশলাগুলো দিয়ে দেব। তারপর ঢাকনাটা তুলেই রেডি হয়ে যাবে আমার কোয়েল পাখির মাংস ভুনা রেসিপি।